আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম একটি রেসিপি নিয়ে যেটা আপনার আমার সবার অনেক পছন্দের, গরমের শান্তি আইসক্রিম। আর এটা চাইলে আপনারা বাসায় খুব সহজে অল্প উপকরণ দিয়ে পারফেক্ট দোকানের থেকেও মজাদার বানিয়ে নিতে পারেন। আর আমার এই আইসক্রিমটা তৈরি করতে মাত্র দুইশো টাকার থেকেও কম খরচ হয়েছিল, কিন্তু এটা বানানোর পর পরে প্রায় পাঁচশো টাকার মতো আইসক্রিম হয়েছে। আর টেস্টটা মানে এতটাই ভালো এসেছে যে ব্র্যান্ডের আইসক্রিমের থেকে কোনো অংশেই কম না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি এখানে আগে থেকে জাল করা ঘন দুধ নিয়েছি। এখানে হাফ কেজির কম আছে, দুই কাপ মেজারমেন্ট কাপের কম। এবং নিয়ে নিয়েছি উঁচু উঁচু করে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, এতে করে দুধটা ঘন হবে। আর দিয়ে দিয়েছি চা চামচের চার চা চামচ গুঁড়া দুধ, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। আর এখন আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। আর চুলাটা এই অবস্থায় বন্ধ থাকবে, দুধটা ঠান্ডা অবস্থায় এই কাজগুলো করতে হবে। আর এখন আমি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্সড মিল্ক দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ আর কনডেন্সড মিল্ক অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু খুবই টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় আড়াই টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। তো আমি একটু মিষ্টিটা বেশি পছন্দ করি, এর জন্য চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং মিশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা পাউডার। এখানে ফার্স্টে আমি হাফ চা চামচ দিয়েছি, যদি বেশি হয়ে যায় পরবর্তীতে আমি একটু চেক করে দেখলাম যে না, আরও হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। তো আমি প্রায় এখানে এক চা চামচের মতো ভ্যানিলা পাউডার দিয়েছি। আপনারা চাইলে ভ্যানিলা ইমালশন বা এসেন্স আছে সেটাও এক চা চামচ দিয়ে দিতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে আমি এখন চুলাটা অন করে দিব। তো অন করার পর বেশ কিছুক্ষণের মধ্যেই মানে লিকুইড দুধটা ঘন হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আমি প্রায় দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে আমি এই উপকরণটা ঠান্ডা করে নিব, একদম ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটা ডিপে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর এদিকে আমি ঠান্ডা হুইপ ক্রিম নিয়েছি। অবশ্যই দোকানের মতো ভালো টেস্ট পেতে হলে হুইপ ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে হবে। অনেকে হুইপড ক্রিম ছাড়াও আইসক্রিম তৈরি করে, তবে সেটা কিন্তু দোকানের মতো খেতে লাগে না, একটু বরফ বরফ লাগে। আর এটা কিন্তু অনেকটাই ক্রিমি, ভালো লাগে খেতে। আর এখানে আমি বাটার এসেন্স দিয়ে দিয়েছি। আর মিশ্রণটি বিট করার পর আমি পুরো রাত মানে ওভারনাইট ডিপ ফ্রিজে রেখেছি। দোকানে যে আইসক্রিম আমরা কিনে থাকি তার থেকে অনেক ভালো এসেছে। আর এখানে আমি সামান্য তিন ফোঁটার মতো ইয়েলো কালারটা দিয়েছি, এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। তো আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। আর বিট করার সময় লাইন অনেক প্রবলেম করতেছিল, বারবার সমস্যা হচ্ছিল, তারপরেও আমি এটা করে নিচ্ছি। আর এখন আমি একদম ঠান্ডা ডিপ থেকে নামিয়ে সেই যে ঠান্ডা উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আমি ক্রিমের সাথে মিশিয়ে নিব। একবারে দেওয়া যাবে না, আমি তিন থেকে চারবারে দিয়ে ভালোভাবে বিট করে নিব। দেখতেই পাচ্ছেন মানে মিশ্রণটা ফুলে ফুলে গেছে। ঠিক এই অবস্থায় আমি এটা বক্সে ভরে নিব। আমি এখানে সাড়ে তিনশো টাকার একটা বক্স আছে বাসায়, সেটা পুরোপুরি ভরে আরও একটি ছোট একটা বাটি, সেটা হবে হয়তো একশো পঞ্চাশ টাকার যে আইসক্রিমের বক্সটা আমরা কিনে থাকি দোকান থেকে, এরকম। তো আমি দেখলাম যে প্রায় পাঁচশো টাকার মতো আমার আইসক্রিম বাসায় তৈরি হয়েছে। আর টেস্টটা কিন্তু অসাধারণ, যেটা মানে না খেলেই বুঝবেন না। তো আপনারা এই গরমে ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে সাথে থাকবেন, একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।